বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, বান্দা আমাকে যেমন ভাবে আমি তার সঙ্গে তেমনই আচরণ করি। সহিহ বুখারী। এটা কত শক্তিশালী কথা জানো? মানে তোমার হৃদয়ে আল্লাহকে যতটা বড় করে রাখবে, তোমার জীবনে তত বড় হয়ে আল্লাহর রহমত নেমে আসবে। যদি তুমি ভাবো আল্লাহ আমার দুঃখ দেখছেন, অবশ্যই তিনি আমাকে সাহায্য করবেন, তাহলে আল্লাহ সত্যি তোমার পাশে থাকবেন। আর যদি তুমি ভাবো আমি তো গুনাহ করেছি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না, তাহলে তুমি নিজেই নিজের জন্য আল্লাহর দরজা বন্ধ করে ফেলছো। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা। তাই তোমার যে কোনো দুঃখ, পরীক্ষা বা ভুল সবকিছুর মাঝে একবার মনে মনে বলো, হে আল্লাহ, তুমি আমার সাথেই আছো। বিশ্বাস করো, তুমি আল্লাহকে যতটা ডাকবে তিনিও তোমার কাছে ততটা আসবেন। আজ রাতে নিজের মনকে একটা প্রশ্ন করো, আমি কি সত্যি আল্লাহকে আমার জীবনের সবচেয়ে বড় ভরসা বানিয়েছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।